হ্যালো বন্ধুরা, Shatarupa's glam beauty makeup studio and hair ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজকে আমার হাতে যে হেয়ার প্যাচটা আছে এটার মধ্যে তিনটে ক্লিপ রয়েছে, দুটো উপরে একটা নিচে। এর আগে তোমাদের কাছে যেটা আমি দেখিয়েছিলাম সেটা কিন্তু মিডলে একটাই, মানে দুটো ক্লিপ রয়েছে আর এতটা চওড়া কিন্তু ছিল না, সেই কারণে সেটা কিন্তু পুরো মিডিলে সিঁথি করতে হতো। এটাতে তোমরা কি করতে পারবে, এটাতে তোমরা যেদিকে ইচ্ছে সেদিকে কিন্তু সিঁথি করতে পারবে। দেখো, আর এত ন্যাচারাল লাগে, মানে হিউম্যান হেয়ার, মানে কি বলবো, হিউম্যান হেয়ারের থেকে এটা যথেষ্ট ভালো আর প্রাইস অনেক কম, তো তোমরা এগুলো নিতেই পারো। আর সব থেকে বড় কথা, এটা মানে এতটাই সিল্কি লাগে, মানে যেমন ন্যাচারাল হিউম্যান হেয়ারে শ্যাম্পু করার পর যেটা হয় ঠিক সেই রকম। আর এটা কিন্তু স্ট্রেট, এরকম নয় যে এটা খুব কোকড়ানো চুল। আর সবাই জানো যে কোকড়ানো চুলে কিন্তু খুব তাড়াতাড়ি জট পাকিয়ে যায়। তো সেদিক থেকে দেখো, এটা আমি একদম সাইডের থেকে দেখো, এই যে এই পোর্শনটায় আমি কিন্তু সিঁথিটা করেছি, ঠিক আছে। এটা তোমরা যেদিকে ইচ্ছে সেই রকমভাবে কিন্তু তোমরা এটা ক্যারি করতে পারো। আর এটা কতটা তোমাদের মাথার যে সিঁথি যেখানে উঠে গেছে চুল, সেটা কতটা কভার করবে সেটা আমার মাথাতেই দেখে নাও। আমার মাথায় তো যেহেতু দেখো কোনো সেরকম বড় চুল নেই, তো দেখে নাও কতটা কভার করছে। দেখো, যারা উইগ পরতে পছন্দ করো না তাদের উইগের ঝামেলা কোনো দরকারই নেই, তোমরা কিন্তু এইভাবেও হেয়ার প্যাচ দিয়ে কভার করে দিতে পারো। আর যেহেতু এইটা পকেট ফ্রেন্ডলি, এমন নয় যে হিউজ অ্যামাউন্ট, কারণ আমরা অনেকেই জানি যে হিউম্যান হেয়ারের অনেক দাম, তো হিউম্যান হেয়ার ক্যারি করার থেকে এটা তোমরা নিতেই পারো, ঠিক আছে। আর এটা এত সুন্দরভাবে চুলের মধ্যে বসে থাকে যে অনেকের ভয় থাকে যে চুল যদি আমার চুল টেনে দেয় তাহলে যদি খুলে যায়, না, একদমই নয়। কারণ অবশ্যই তাকে কিছুটা চুল থাকতে হবে, নইলে এটা কিভাবে বসবে, তাই না? এখানটায় যদি কয়েকটা লাইন, মানে কয়েকটা লাইন যদি তাদের চুল থাকে তাহলেই কিন্তু এটা ভালোভাবে বসাতে পারবে, ঠিক আছে। দেখে নাও এই। আর এটা সম্পূর্ণ ন্যাচারাল, ঠিক আছে। দেখো, তো তোমাদের যদি এরকম কোনো হেয়ার প্যাচের দরকার হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, তার জন্য আমাকে কল করতে হবে। আর আমার calling number seven double zero three one nine one four seven three. হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আরও তোমাদের সাথে সুন্দর সুন্দর উইগ, হেয়ার প্যাচ নিয়ে হাজির হয়ে যাব। টাটা।